আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো চিকেন শর্মা। সেই জন্য আমি অনেকগুলা মুরগি, আমি একজন মানুষ তো, পুরা পুরা একটা মুরগির ব্রেস্ট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যাই হোক, কত হবে, 100-150 গ্রাম হইলেও হইতে পারে। যাই হোক, 2 টেবিল চামচ টক দই, এখানে হচ্ছে জিরা, ধনিয়া, গরম মশলা মিশানো, অল্প একটু লবণ, একটু রসুন বাটা, একটু আদা বাটা, পরিমাণ আর কি, পরিমাণ আমার খুশি মতো আর কি। একটা ঘোড়া ডিমের মুরগির ব্রেস্টের জন্য আর কি করতে হবে বলেন? এটা যে ভাজবো, এটা কড়াইয়ে থাকবে কিনা সেটাই আমার সন্দেহ আছে। এই মুরগিটা বোধহয় আমি একটা ব্রেস্ট ভাজবো থেকে লজ্জার ঠেলাই মরে গেছে, ওকে আর মারতে হয় নাই কারো। যাই হোক, কীভাবে একটু মাখায় ঘন্টাখানেক রাখবো। এখন এই শর্মাটা ভাজার আগে আমি একটা বাটিতে কয়েক চামচ মেয়োনিজ নিয়ে নিছি। এর মধ্যে আমি একটু টমেটো কেচাপ দিব। টমেটো কেচাপ দিয়ে মোটামুটিভাবে একটা ঘুটা দিলেই এইটা একটা গোলাপি রঙের সস হয়ে যাবে, যেটা সাধারণত আমেরিকাকে আমরা বলতাম থাউজেন্ড আইল্যান্ডস আমাদের দিল্লিতে, আর বাংলাদেশে এটা ইউজুয়ালি ওই শর্মা টর্মা দোকান ব্যবহার করে। দেখেন এই যে এরকম একটা গোলাপি হয়ে গেল, টক মিষ্টি, একটা টক মিষ্টি টাইপের একটা জিনিস। এইটাই হচ্ছে আপনার স্পেশাল সস। খাইতে খুবই মজা লাগে অবশ্য, খুবই মজা। মানে আর একটু দিয়ে নিই আমি টমেটো কেচাপটা আমি নিজে বানায় রাখি আমার জন্য, অতএব এটা ভেজাল হওয়ার কোনো ভয় নাই। যাই হোক, এই হয়ে গেল আমার স্পেশাল সস। এখন আমি এই প্যানটা গরম করে এর মধ্যে অল্প কিছু তেল দিব। এটা এমনি তেল কম লাগে। প্যানটা গরম হইলে তখনকার মেরিনেট করা আমার এতগুলো একটা ব্রেস্টের মাংস এর মধ্যে ঢেলে দিব। আল্লাহ জানে কতটুকু হয়, কতটুকু শুকায়। যাই হোক, হইলেই হইলে একটা আর কি। এখন এটাকে ভাজবো, আমার একজনের স্টার হইলেই হয়। ছড়া ছড়া দিচ্ছি যাতে মানে একটু জলদি হয়, পোড়া পোড়াও হয় আর কি। শর্মা তো আর আমার মতো তাওয়ায় কেউ করে না, এটা ইউজুয়ালি আগুনে পুড়ে হইতে থাকে।
এরকম পোড়া পোড়া হইলে খুব মজা লাগে আমার কাছে, ফ্লেভারটা খুব সুন্দর আসে, সব চলে আসবে এর মধ্যে চিকেন একসাথে। জালটা একটু কমায় দেই যাতে মিরিগুলো ভালো মতো এর সাথে উঠে নিয়ে মিশে যায় ভালো মতো। এইরকম পোড়া পোড়া করে ভাজবো সবগুলাকে। মোটামুটিভাবে এভাবে ভেজে নিলাম, চুলাটা বন্ধ করে দিই। খুব সুন্দর ফ্লেভার আসতেছে। আমার রোজাই বোধহয় মাকরু হয়ে গেল। আপনারা দেখতেছেন ফাও, আপনারা মজা নিচ্ছেন আর আমি রোজা মাকরু করতেছি। চিন্তা করছেন ব্যাপারটা কি? একটু ঠান্ডা হোক, তারপরে এগুলোকে আমি র্যাপ করবো। হ্যাপি লাগতেছে না দেখতে? তার আগে একটা জিনিস করি, সাধারণত শর্মায় তো এগুলো কেটে কেটে টুকরা করে দেয়, টুকরা করার বদলে আমি এখান থেকে এগুলোকে ছুটায় দিয়ে দিয়ে তাহলে আরও মজা লাগবে আর কি। মাংসগুলোকে গরম থাকতে থাকতেই এটা দিয়ে এরকম করে ছুটায় ছুটায় আলগা আলগা টুকরা টুকরা করে দিই, বাকিটুকু তাহলে ভাজাও হয়ে যাবে, গুঁড়া গুঁড়া লাগবে মাংসগুলোকে। এই এইভাবে করে আশ আশ থেকে ছুটায় দিই, এত কাটাকাটি ঝামেলার দরকার হবে না তাহলে আমার। এখন আমি এই ভাজা মুরগিগুলো আসতে এবং টুকরা গুঁড়া গুঁড়া করে ফেলছি, এর সাথে একটু সস মিশাবো। যে সসটা আমি তৈরি করলাম সেই সসটা একটু মিশাবো, এটা হাত দিয়ে মিশানোই ভালো। এবং সাথে একটু শসার কুচি দিয়ে দিব, একটু টমেটোর কুচিও দিয়ে দিই, আরও একটু সস লাগবে।
হ্যাঁ, মোটামুটি ভালোই মাখা হইল। এখন আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিছি। ওমা, এটার ডিসকালার হয়ে গেছে চিন্তার কারণে, কারণ আমার 12 বছরের পুরানো অ্যালুমিনিয়াম ফয়েলের ডাব্বা পুরোটাই ডিসকালার হয়েছে, এটা খুলছে, এটাই তত ভালো আমার কপাল। আচ্ছা, এটা বাদ দিয়ে একটা ভালোটাই নেই, যেখানে একদিক নষ্ট হয়েছে, তাই না? দেখতে একটু খারাপ লাগবে না, কম ভালো লাগবে, কম খারাপ লাগবে আর কি। তার মধ্যে আমি একটা রুটি বিছাবো। রুটি মানে এটা হচ্ছে আপনার আমি যে পিঠা ব্রেড একটা বানাই, সেই পিঠা ব্রেডটাই। রুটিটা অ্যাকচুয়ালি অর্ধেক থাকবে এই পর্যন্ত, তার মধ্যে আমি এগুলা বিছাবো, দিব। নিজে যেহেতু খাবো কম দিয়ে লাভ নাই। আচ্ছা, দিলাম। দিয়ে এর মধ্যে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে আমার তৈরি জাজিকি সস। ওটার আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন, ওটার ভিডিও দেওয়া আছে। ওটাও একটু দিয়ে দিব এর উপরে। এটা খাইতে খুবই মজা, সেই জন্য। ব্যাস হয়ে গেল। এখন এটাকে আমি র্যাপ করে ফেলবো। র্যাপ করে একদিক মুড়ায় দেই, আরেক দিক খোলা থাক। এই হয়ে গেল আমার একটা শর্মা। এরকম আরও দেখি কে কটা বানানো যায়। দুইটাই হবে, অসুবিধা নাই। বেশি করে এই টপিং দিয়ে দিব, ফিলিং দিয়ে দিব। এটা একটু ছিঁড়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। দুইটাই হয়ে গেল। এখন একটা প্লেটের মধ্যে সাজায় একটা ছবি নিয়ে নেবো, তাও দেখে নেন। এই হইল আমার চিকেন শর্মা। দেখলেন কত সহজে তৈরি করে ফেললাম। খাইতেও ইনশাল্লাহ মজা হবে। এখন তো রোজা বলতে পারতেছি না। তাহলে আপনারা সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।